দেশের 11 জেলায় আকস্মিক বন্যা দেখা দিয়েছে। এতে ক্ষতিগ্রস্ত মানুষের সংখ্যা প্রায় 45 লাখ। এই মুহূর্তে 8,87,629টি পরিবার পানিবন্দী রয়েছে। বন্যায় এখন পর্যন্ত 13 জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে দুর্যোগ মন্ত্রণালয়। আজ শুক্রবার দুপুর 12টার পর সচিবালয় এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ কামরুল হাসান। এ সময় আরও জানানো হয়েছে, কুমিল্লায় চারজন, ফেনীতে একজন, চট্টগ্রামে দুজন, নোয়াখালীতে একজন, ব্রাহ্মণবাড়িয়া একজন, লক্ষ্মীপুরে একজন ও কক্সবাজারে তিনজনের মৃত্যু হয়েছে। এদের মধ্যে দুজন নারী রয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, বন্যা প্লাবিত 11 জেলার মধ্যে সবচেয়ে খারাপ অবস্থায় ফেনী। তবে সব জায়গায় ত্রাণ পৌঁছানো হয়েছে। 3 কোটি 52 লাখ টাকা দুর্গত জেলাগুলোতে পাঠানো হয়েছে। পর্যাপ্ত শুষ্ক খাবার পাঠানো হয়েছে। উদ্ধার কাজে স্থানীয় প্রশাসনের সঙ্গে সেনাবাহিনী, বিমান বাহিনী, বিজিবি, র‍্যাব, স্কাউট, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা সহ সাধারণ মানুষ উদ্ধার তৎপরতায় চালানো হচ্ছে। এছাড়া 1,88,000-এর বেশি মানুষকে নিরাপদে সরিয়ে নেওয়া হয়েছে। বন্যা কবলিত এলাকায় পর্যাপ্ত পানি বিশুদ্ধকরণ ট্যাবলেট এবং হাসপাতালগুলোতে জরুরি মেডিকেল টিম সহ পর্যাপ্ত ওরাল স্যালাইন, কলেরা স্যালাইন এবং অ্যান্টি ভেনাম সহ অন্যান্য ওষুধ রাখা হয়েছে। দুর্গত এলাকায় সব স্বাস্থ্যকর্মী ও কর্মকর্তার ছুটি বাতিল করা হয়েছে। আবহাওয়া অধিদপ্তর বলছে, আগামী 3 দিনে বৃষ্টি কমে যাওয়ার কোনো লক্ষণ নেই। কিছু এলাকায় মাঝারি থেকে ভারী ও অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে।